আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো রাতের বেলা পরিবারের সবাইকে নিয়ে চলে আসছি টংঘরে। তো এখানের একটু স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু গাছের তৈরি। এই যে গাছের মোটা গুঁড়ি দিয়ে দেখেন এখানে এটা চেয়ার টেবিল। এখানে দেখেন এক একটা এক এক রকম চেয়ার টেবিল বানানো হয়েছে, কত সুন্দর। এই যে কত সুন্দর চেয়ার। এই দেখেন এখানে কত বড় করে টেবিল এবং চেয়ার বানিয়েছে। এই যে বাবুরা এখানে বসে আছে।
ওই বাসাটি উঠেছে।
প্রত্যেকটা চেয়ারই দেখেন গাছের গুঁড়ি দিয়ে তৈরি, গাছের গুঁড়ির। এই যে দেখেন টেবিল
এখানে পিঠা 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 খাবা?
চেয়ার
আন্টি পিঠা, মামি পিঠা খাবেন?
খাও। তো এখানে পিঠা খাবো, টঙ্গর।
খেজুরের গুড়দা পিঠা, চিতই পিঠা,
এই যে সব কিছু কিন্তু মাটির, মাটির না কাঠের, গাছের। কত সুন্দর করে উপরেও গাছের খেজুর গাছ, খেজুর গাছ, বাবুই পাখির বাসা। খুব সুন্দর একটি টং ঘর বানিয়েছে রাস্তার পাশে, আমাদের মামার বাড়ি থেকে অল্প একটু দূরে।
ফলাই দিছে, ফোনটা ফলাই দিছে।
এই যে তো এই দেখেন এই পাশে খুব সুন্দর করে একটা গাছের মতো, গাছের গুঁড়ি দিয়ে গাছের মতো। তো খুব সুন্দর, গ্রামীণ মানুষের কাছ থেকে এটাই এক্সপেক্ট করা খুবই ইম্পসিবল, কিন্তু সেইখানে এত সুন্দর একটা ঘর, টং ঘর বানিয়েছে যা বলার বাইরে। তো আমার কাছে কিন্তু খুবই পছন্দ হয়েছে। দেখেন সম্পূর্ণ দেখাচ্ছি, আমার মেয়েও খুব খুশি হয়েছে। তো এখানে চিতই পিঠা কি আম্মু এখনই কি চিতই পিঠা বানাবে? চিতই পিঠা নাকি বানানো আছে। আর কি খাওয়া যায়?
এই আমার রাজ্য।
চা বানান নাকি?
না, এখন শুধু চিতল পিঠাই।
চিতই পিঠা আর রস। এখানে দিয়ে আবার চটপটিও লেখা আছে।
সবকিছু হয় বন্ধ আর কি।
ও সব কিছুই আছে, এখন একটু বন্ধ। তো সবাই এখানে কি খাওয়া দাওয়া করবে।
রুটি খাবেন? এখানে তো রুটি নেই আম্মা।
পিঠা দাও, পিঠা খাইবে বলে এখন।
তো এই যে রাস্তা দিয়ে দেখেন খুব গাড়ি ঘোড়া চলতেছে। তো এই বাড়িটার পাশে, টংঘরের পাশে কিন্তু বড় একটা মোটা গাছ আছে। তো তারা খুব সুন্দর করে একটা জিনিস বানিয়েছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
শিয়ালটা কই?
তো এর এই বাড়িতে আসার আরেকটা মূল কারণ কি জানেন? এই বাসা যে বানিয়েছে সে কিন্তু তিনটা শিয়াল পালে। তো আমরা মূলত সেই শিয়ালগুলো দেখতে আসছিলাম। তো আমার বাসায় যখন রস দিতে গেছিলো যে আঙ্কেলটা, তার সাথেই ছিল, তো তখন আমি দেখি নাই। তো সেই শিয়ালগুলো দেখার জন্যই আসছি। তো ওই শিয়ালগুলো নাকি আঙ্কেলের সাথেই আছে, তো এখন দেখা গেল না। তো দেখি তারা পিঠা খাবে। তো এই যে চিতই পিঠা দিয়ে খেজুরের রস, কি এটা হচ্ছে খেজুরের গুড় না ঝোলা গুড়?
রিভিউ নাও। কিরকম হয়েছে খাবার পরে বলিবেন। মজা মজা হয়েছে।
মজা মজা। কেমন হয়েছে আপনারাও একটু বলবেন, স্বাদের দিক দিয়ে কেমন?
হ্যাঁ, কইতাম না। মজা হয়েছে।
মজা, কিন্তু পিঠাটা একটু ঠান্ডা, সমস্যা হচ্ছে এটাই, কিন্তু খেতে ভালোই লাগবে। তো এখন আমরা এটা ঘুরে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।